তৃতীয় শ্রেণী তোমাদের হিংসুটি গল্পটা সুকুমার রায় লেখা। আমি অনুশীলন প্রশ্নের উত্তরগুলো একবার দেখিয়ে দেবো, একটু মুখে বলে দেবো, তোমরা শুনে শুনে মুখস্থ করে নাও। এই বইটা আমি একটা ছাত্রবন্ধু থেকে দেখাচ্ছি। তা এটা অনেকের কাছে থাকে, আবার অনেকের কাছে থাকে না, যাদের কাছে নেই তাদের জন্য, বা যারা মোবাইল থেকে পড়াশোনা করো তাদের জন্য। দেখো, এই প্রথম প্রশ্নটা আছে, হিংসুটির নাম বলা মুশকিল কেন? এটা প্রশ্নটা উত্তর এখন লিখবে, হিংসুটির নামে তাহলে সেই নামে শান্ত ভালো পাঠিকা রেগে যেতে পারে। হিংসুটি নামে শান্ত ভালো পাঠ শান্ত ভালো পাঠিকাও রেগে যেতে পারে, এটা উত্তর। তাহলে কথাটা না লিখে হিংসুটি নামের এটা বলতে পারো। হিংসুটি দিদি কেমন মেয়ে? হিংসুটি দিদি খুব লক্ষ্মী ও শান্ত মেয়ে। আমি বলছি না এটা ভুল আছে, কিন্তু এটা না লিখলেও মানে যদি হিংসুটি দিয়ে শুরু করো হবে। তারপর দেখো, হিংসুটির দিদি হচ্ছে শান্ত খুব লক্ষ্মী মেয়ে। হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স সাত বছর। হিংসুটির দিদির বয়স কত? হিংসুটির দিদির বয়স আট বছর, অর্থাৎ এক বছরই ছোট বড়। হিংসুটির দিদি কি পড়ে ফেলেছে? কি কি পড়ে ফেলেছে? হিংসুটি দিদি বোধোদয়, ছেলেদের রামায়ণ, ইংরাজি ফার্স্ট বুক ইত্যাদি বইগুলো পড়ে ফেলেছে। হিংসুটি স্কুলে বকুনি খেত আর শাস্তি, প্রশ্নটা কি, হিংসুলে হিংস স্কুলে কে কেমন ফল করতো? হিংসুটি স্কুলে বকুনি খেত আর শাস্তি পেত, আর দিদি প্রাইজ পেত। তারপরে প্রশ্নটা, দিদির বই ছবির বই প্রাইজ পেলে হিংসুটি কি করলো? দিদি ছবির দিদি ছবি ছবির বই দিদির দিদি যে বইটা পেয়েছিল, দিদি একটা প্রাইজ পেয়েছিল, ছবির বই পেয়েছিল, সেই দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি সেটা কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। মলাট ছিঁড়ে কালি ঢেলে কাদায় ফেলে নষ্ট করে দিল। হিংসুটি দিদি খাবারের দিকে তাকিয়ে কাঁদলো কেন? দিদি রসমুন্ডিটা তার থেকে বড় ছিল বলে। দিদি জন্মদিনে হিংসুটি কি করে? দিদি জন্মদিনে হিংসুটি চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। সে আলমারিতে একদিন হঠাৎ হিং একদিন হঠাৎ হিংসুটি মায়ের আলমারি খুলে কি দেখলো? সে মায়ের আলমারি আলমারিতে একটা টুকটুকে রাঙা সুন্দর পুতুল দেখলো।
হিংসুটি ভয়ানক রাগ হলো কেন? হিংসুটি ভেবেছিল দিদি বুঝি পুতুলটা তার মার কাছ থেকে আদায় করেছে। কেন হিংসুটি চোখ ফেটে জল এলো? এত সুন্দর পুতুলটা তার দিদির, এই কথা ভেবে তার চোখ ফেটে জল এলো যে দিদির এই পুতুলটা এত সুন্দর। কে কাকে ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে মারতে লাগলো? হিংসুটি। হিংসুটি পুতুলটাকে ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে মারতে লাগলো। মারার পর সে কি করলো? পুতুলটাকে মারার পর সে কি করলো? মারার পর সে পুতুলটাকে বাক্সের মধ্যে ঠেসে তুলে লাগলো। মামা যখন হিংসুটিকে ডাকতে লাগলেন, মামা কখন হিংসুটিকে ডাকতে লাগলেন? মামা বিকেলে এসে হিংসুটিকে ডাকতে লাগলেন। মামা হিংসুটিকে ডেকে কি বললেন? মামা হিংসুটিকে ডেকে বললেন তিনি তার জন্য একটা পুতুল এনেছেন। হিংসুটি বুকের মধ্যে ধরাস করে উঠল কেন? কারণ তার ধারণা হলো নষ্ট করা পুতুলটি ছিল তা আসলে তারই ছিল, মানে হিংসুটি নিজে নষ্ট করে ফেলেছিল, পুতুলটি তার জন্য এনেছিল, সে জানতো না। সে কাঁদো কাঁদো গলায় কি বললো? সে বলল পুতুলটার লাল জামা আর জুতো পরানো ছিল কিনা। হিংসুটি তা হিংসুটির কথা শুনে তা মা কি বললেন? হিংসুটি তার কথা শুনে জানতে চাইলেন সে পুতুলটা রেখেছে কিনা, দেখেছে কিনা। হিংসুটি ভ্যাঁ করে কেঁদে এক এক দৌড়ে পালিয়ে গেল কেন? কারণ সে তার নিজের পুতুলটাকে নিজেই নষ্ট করেছে। বাঁ দিক ডান দিকটাকে মিলিয়ে নাও, দেখে নাও, এটা প্রশ্নটা, এটা উত্তরটা কি হবে? ডান মিটমিটে, এটা চোখ হয় না, এটা মিটমিটে হলে চোখ হবে। হ্যাঁ, এটা খুব বানানটা একটু ভুল আছে, কারণ আমি কেন ভুল আছে বলছি, এদিকে চোখ অপশানটা আছে। হ্যাঁ, আমি একটা বইকে ভুল বলতে পারি না। তারপরে ফুটফুটে মুখ হবে, কচি কচি হাত পা হবে, টুকটুকে জামা কাপড় হবে, কাঁদো কাঁদো মুখ হবে। তারপরে দেখো উত্তর, এটা এটা কি দিয়েছে? হিংসুটি তার দিদি খাবার দিকে তাকিয়ে ভ্যাঁ করে কি কেঁদে ফেললো, হেসে ফেললো, খেয়ে ফেললো, এটা কেঁদে ফেললো। সে একটা ডান্ডা দিয়ে ধাঁই ধাঁই করে পুতুলটাকে আদর করলো, মারতে লাগলো, স্নান করালো। ধাঁই ধাঁই করে স্নান করা হয় না, আদর করা হয় না, এটা মারতে লাগলো। শুনে ড্যাশ হিংসায় ভয়ে ঘি করুণা হিংসুটি বুকের মধ্যে ধরাদাস করতে লাগলো ভয়ে। সে কাঁদো কাঁদো বহে বললো, কাঁদো কাঁদো গলায় বললো না মুখে বললো চোখে বললো? কাঁদো কাঁদো তো মানে গলাতে, কাঁদো কাঁদো গলায় হবে কথাটা।
সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মানে শুয়ে না শুনে এক দৌড়ে সেখানে চলে গেল। কি উত্তরটা কী হবে? তাকিয়ে। তারপরে উত্তরগুলো দেখে নাও কোনটা আলাদা হবে। এটা বেমানান হবে, এখানটা শান্ত, দুষ্টু, শান্ত, হিংসুটি, ঝগড়াটির মধ্যে হবে শান্ত। আর বোধোদয়, ছেলেদের, রামায়ণ, রসমন্ডি, ইংরাজি, ফার্স্ট বুক, এগুলো সব বইয়ের নাম। এই যে রসমন্ডিটা হবে, রসমন্ডি খাবারের জিনিস, এগুলো সব বইগুলোর নাম। নাচতে নাচতে, ফুঁপিয়ে ফুঁপিয়ে, গাল ফুলিয়ে, ঠোঁট বেঁকিয়ে, কোনটা হবে না নাচতে নাচতে। নাচতে নাচতে কথাটা বইয়ের মধ্যে নেই, আলাদা। ফুঁপিয়ে ফুঁপিয়ে আছে, গাল ফুলিয়ে আছে, ঠোঁট বেঁকিয়েও আছে, এগুলো একটা ভঙ্গিমা, কিন্তু মুখের ভঙ্গিমা। আর নাচতে নাচতেটা দেহের ভঙ্গিমা। মা, নানা, দিদি, হিংসুটি, কোনটা হবে? হিংসুটি। মা, দিদি, এই এইগুলো একটা সম্পর্ক, হিংসুটি একটা সম্পর্কের মধ্যে পড়ে না। বাস্ক, আলমারি, মলাট, পুতুল, এখানের মধ্যে দেখো মলাট হবে, পুতুল, বাস্ক, আলমারি এগুলো একসঙ্গেই থাকে, এটা আলাদা। এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো হিংসুটি দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়, হিংসুটি বলা হয় কেন না হিংসুটি দিদি ছিল শান্ত, লক্ষ্মী, সে পড়াশোনা করতো আর কাউকে হিংসা করতো না, তাই হিংসুটি দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে। তারপর এটা হলো মামার দেয়া পুতুলটা কেমন ছিল, সেটা কোথায় রাখা ছিল? মামার দেয়া পুতুলটা মিনমিনে চোখ, কচি কচি হাত পা, ফুটফুটে মুখ আর টুকটুকে লাল জামা কাপড়, জুতো পরানো পরেছিল, সেটা আলমারিতে বাস্কের মধ্যে রাখা হয়েছিল। তারপরেরটা তুমি কি হিংসুটি মার মতো হতে, এগুলো গল্প প্রশ্ন নয়, এগুলোর মধ্যে আসে না, আমি আর বলছি না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।